আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ উনত্রিশে জিলকাদা চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, সাতাশে মে দুই হাজার পঁচিশ, বাইতুল্লাহ শরীফ থেকে উম্মতে মুসলিমার প্রতি আমাদের পক্ষ থেকে একটি বিশেষ এলান। ইনশাআল্লাহ আগামীকাল অথবা পরশু থেকেই জিলহজের চাঁদ উঠবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা মতে জিলহজের প্রথম দশ দিন পুরো বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ আহাব্বু ইলাল্লাহ ফীহিন্না মিন হাযিহিল আইয়াম। ক্বালু ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি সুম্মা লাম ইয়ারজি' মিন যালিকা বিশাই, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলমানের জন্য পুরো বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় এই দিনসমূহের আমল, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দিনের আমল। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি এর চেয়ে বেশি না? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, না, জিহাদ এর চেয়েও এই দিনগুলোর আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। হ্যাঁ, ওই ব্যক্তি তার চেয়ে বেশি প্রিয় যে নিজের জান মাল নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে গেল, আর নিজের জান আর মাল সর্বস্ব আল্লাহ রাস্তায় বিলীন করে দিল, আর কিছু নিয়ে ফিরল না, সে তার চেয়ে বেশি দামি। রাওয়াহুল বুখারী। এই হাদিস থেকে আমরা যে কথা বুঝতে পারলাম যে জিলহজ মাসের এই দিনগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এজন্য উম্মতে মুসলিমাকে মনে করিয়ে দেওয়ার জন্যই আমাদের এই কথা। বাইতুল্লাহ শরীফ থেকে আমরা কাছে বা দূরে, দেশে বা বিদেশে সকল বাংলা ভাষাভাষী মুসলমানদেরকে যত আহ্বান জানাচ্ছি, এই দশ দিনকে হেতেমাম করা, এই দশ দিনের রাতে দিনে হেতেমাম করা, নামাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া, নারীদের জন্য আউয়াল ওয়াক্তে পড়া, দিনের বেলায় রোজা রাখা, রাতের বেলায়ও কিয়াম করা আর তাহাজ্জুদ পড়া, দিনের বেলায়ও কিছু না কিছু তাসবিহাত পড়া, রাতের বেলাও কিছু না কিছু তাসবিহাত পড়া, দিনের বেলাও কিছু না কিছু তেলাওয়াত করা, রাতের বেলাও দিনে কিছু না কিছু তেলাওয়াত করা। বিশেষ করে একাধারে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোতে রোজা রাখা এবং রাত্রিবেলা তাহাজ্জুদ পড়া, এই দিনগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। পাশাপাশি দশ তারিখে কোরবানি, দশ তারিখে সবচেয়ে দামি আমল আল্লাহ তাআলার কাছে উযহিয়া বা কোরবানি পেশ করা। যাদের উপরে যাদের উপরে নেশাব পরিমাণ মাল আছে, এক বছর শর্ত নয়, কোরবানি ঈদের দিন সকালবেলা দশ তারিখ সকালবেলা যাদের কাছে নেশাব পরিমাণ মাল থাকবে তাদের উপরেই কোরবানি ওয়াজিব। চাই তিনি পুরুষ হন, চাই তিনি মহিলা হন, তার উপরে কোরবানি ওয়াজিব। অতএব আমরা প্রত্যেক বছরের মতো সারা দুনিয়া থেকে যে সমস্ত মুসলমান ভাই বোন আপনারা আপনাদের কোরবানির অংশ কোরবানি নিজেরা তো করবেন, যদি পাশাপাশি আপনার কোরবানির একটা অংশ আপনি কোনো মাদ্রাসাতে শরিক হতে পারেন, ওই মাদ্রাসার সমস্ত বাচ্চারা, সমস্ত তালেবে আলেমরা আপনাদের এই কোরবানদারি কোরবানির মেহমানদারি গ্রহণ করবে। এটা হবে এই দিনের শ্রেষ্ঠ আমল। এই সিলসিলা অনুযায়ী আমরাও আমাদের মাদ্রাসা মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুরে এবারও আলহামদুলিল্লাহ আপনাদের কোরবানির জন্য আমরা ব্যবস্থা রেখেছি। আপনারা দূরে বা কাছে যে যেখানেই আছেন, বিশেষ করে বিদেশি ভাই বোনেরা, আপনারা যেখানেই আছেন, যারা আমাদের মাদ্রাসায় আপনার কোরবানির এক অংশ দিয়ে শরিক হতে চান, বড় গরু হইলে বিশ হাজার টাকা, আর একটু ছোট হইলে পনেরো হাজার টাকা। যদি আপনি এক একটা গরু অথবা এক অংশ অথবা একাধিক অংশ শরিক হতে চান, তাহলে আমাদের বিকাশ নাম্বারগুলো দেওয়া আছে। প্রত্যেক বছরের মতো যদি আপনারা শরিক হন, এটা হবে আপনাদের শ্রেষ্ঠ কোরবানি এবং এর পুরস্কার পাবেন, আপনার শ্রেষ্ঠ কোরবানির পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের গোশতগুলো আমরা বিভিন্ন মাদ্রাসায় তাকসিম করার চেষ্টা করব। বিগত দিনগুলোতে যেভাবে করা হয়েছে এবারও এভাবেই করা হবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য বিকাশ নাম্বার আর ব্যাংক অ্যাকাউন্ট দেয়া দেয়া আছে, এগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ আপনাদের জন্য সর্বোত্তম ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফ থেকে আপনাদের সকলের জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা যারাই এই মহা মহান কাজে শরীক হবেন, আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আপনি আপনার নিকটতম যে কোনো মাদ্রাসায়, বাংলাদেশের যে কোনো মাদ্রাসা যেখানে লিল্লা বোর্ডিং আছে, সেখানে আপনি শরীক হতে পারেন। আর আমাদের মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুরেও যদি শরীক হন, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। আপনাদের এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ তাআলা আপনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। আপনাদের বিবি বাচ্চাদেরকে সুস্থতার সাথে নেক আমলের জিন্দেগি দান করেন। সকলকে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।